হ্যালো স্টুডেন্টস, আমি তোমাদের Nitish sir, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব সেকেন্ড সেমিস্টার, যেটা NEP 4 year under graduate প্রোগ্রামের অধীনস্থ, যারা সেকেন্ড সেমিস্টারে যারা VAC Understanding India রয়েছে, কারণ তোমাদের ভিএসিতে দুটো পার্ট রয়েছে, হয় কেউ নিয়েছো VAC Understanding India, নাহলে ডিজিটাল মার্কেটিং। তো ডিজিটাল মার্কেটিংয়ের ক্লাস এবং VAC আন্ডারস্ট্যান্ডিংয়ের ক্লাস রেগুলারলি তোমাদের তো প্রোভাইড করছেন আমাদের সেন্টার থেকে বিকি স্যার। কিন্তু আজকে আমি তোমাদের আলোচনা করবো একদম স্পেশালি তোমরা যখন টেক্সচুয়ালটা পড়বে কি কি বিষয়গুলো পড়ে যাবে VAC Understanding India জন্য। তো ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলবো, যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি সাবস্ক্রাইব করে দাও, পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া তোমরা যারা ভাবছো যে কোনো রকম কোয়ারিজের জন্য যোগাযোগ করবে আমাদের সঙ্গে, নির্দ্বিধায় যোগাযোগ করতে পারো। আমাদের অফিসিয়াল নাম্বার 6295916282 এবং 7076398606 নম্বরে। তোমাদের টোটাল কোর্স ফি তোমাদের এই সাধ্যের মধ্যে রয়েছে মাত্র 999 রুপিস। এবার এই 999-এর বিনিময়ে তোমরা মেজর পাচ্ছ, মাইনর পাচ্ছ, MDC, VAC, AEC, SEC পুরো প্যাকেজ পেয়ে যাচ্ছ। এবার এর মধ্যে যদি তোমরা মেজর আর এসইসি বাদে যে কোনো সাবজেক্ট পড়তে চাও, তাহলে সেক্ষেত্রে একটা সাবজেক্টের ক্ষেত্রে 199 রুপিস কোর্স ফি কিন্তু হচ্ছে। ওকে, 199। এবার যদি তোমরা বলো মাইনরের প্যাকেজ নেবো, তাহলে সেক্ষেত্রে কিন্তু তোমাদের ইন্ডিভিজুয়ালি 199 করে পে করতে হচ্ছে না, তোমাদের কোর্স ফি তাহলে পড়ে যাচ্ছে সেক্ষেত্রে 499 রুপিস কিন্তু পুরোটা পড়ছে মাইনর প্যাকেজের জন্য। এবার মেজর প্যাকেজ আর যদি মেজরের সাথে এসইসি নিয়ে তোমরা পড়তে চাও, তাহলে সেক্ষেত্রে কোর্স ফি দাঁড়াচ্ছে এই বছরের জন্য 500 রুপিস এক্সট্রা চার্জেস। তো স্টুডেন্টস দেরি কিসের, এত গোল্ডেন অপরচুনিটি শুধুমাত্র জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারেই পসিবল। চলো শুরু করছি আজকের ক্লাসটি। তোমাদের আলোচনা করবো আজকের ক্লাসটি তোমাদের ইউনিট নাম্বার 2 থেকে সাজেশনসটা VAC Understanding India কি কি পড়তে হবে সেই নিয়ে বিস্তারিত আলোচনা করবো আজকের ক্লাসটিতে। প্রথমত তোমাদের ইউনিট 2 এর দুটো পার্ট করা হয়েছে। কি কি পার্ট? একটা পার্ট, প্রথম পার্ট রয়েছে ভারতবর্ষের ধর্মীয় ধারা। এবার ভারতবর্ষের যত রকমের ধর্ম আছে সব ধর্মই কিন্তু আমাদের এই পার্টটার মধ্যে পড়তে হচ্ছে। কি কি? আমরা এখানে বৈদিক যুগের ধর্ম পড়বো, আমরা বৌদ্ধ ধর্ম পড়বো, জৈন ধর্ম পড়বো, ভক্তিবাদ এবং সুফিবাদ সম্পর্কে আমরা পড়বো, আধুনিক যুগে এসে বিভিন্ন সমাজ সংস্কার আন্দোলনগুলো এবং পুনরুজ্জীবনবাদের আন্দোলন। দেখো প্রাচীন ভারতে তোমরা যদি দেখো আমাদের পুরো ইন্ডিয়ান হিস্ট্রিকে যদি আমরা ভাগ করি মূলত প্রাচীন যুগ, মধ্যযুগ এবং আধুনিক যুগ, এই তিনটা ভাগে ভাগ করতে পারছি। এবার এই তিনটা ভাগের মধ্যে প্রাচীন যুগ বলতে গেলে বোঝাচ্ছে বৈদিক যুগের ধর্ম। এখানে বিশেষ করে তোমাদের বৌদ্ধ ধর্ম, জৈন ধর্ম যেগুলো জনপ্রিয় হয়েছিল সেই ধর্মগুলো, আজবিক ধর্মও আছে এর মধ্যে, তোমরা পড়তে পারো চাইলে বিষয়গুলো, এবং তোমরা চাইলে হরপ্পান সিভিলাইজেশনের ধর্ম পড়তে পারো। বিভিন্ন যে প্রাচীন ভারতের যে ধর্মগুলো রয়েছে সেই ধর্মগুলো পড়তে পারো এই জায়গাটার মধ্যে।
এছাড়া তারপরে আসবে মধ্যযুগ। মধ্যযুগে বিশেষ করে সুফি আর ভক্তি আন্দোলন বিশেষ করে জনপ্রিয় হয়েছিল এবং ধর্মীয় আন্দোলন হিসেবে এই দুটোই জনপ্রিয়তা পেয়েছিল, সুতরাং এই ধর্ম আন্দোলন দুটো পড়তে হবে। এবার আধুনিক যুগে এসে যদি দেখো রাজা রামমোহন রায়ের নেতৃত্বে বা অন্যান্য যারা সমাজ সংস্কারক ছিল তাদের নেতৃত্বে যে পুনরুজ্জীবনবাদী আন্দোলন, সেগুলো সম্পর্কেও কিন্তু তোমাদের পড়তে হচ্ছে এই ইউনিটে। এবার এই দ্বিতীয় ইউনিটের যে পার্ট নাম্বার 2 আছে, পার্ট নাম্বার 2-তে তোমাদের বলছে ভারতের স্থাপত্য ভাস্কর্য। এবার যত আর্ট অ্যান্ড আর্কিটেকচার আছে ভারতের পুরো আর্ট অ্যান্ড আর্কিটেকচারও কিন্তু তোমাকে জানতে হবে, পড়তে হবে। দেখো বিশেষ করে সিন্ধুর নগর পরিকল্পনা, এখানে পাথর কাটা স্থাপত্য যেটাকে রক কাট আর্কিটেকচার বলা হয়, দেন ভারতীয় মন্দির শৈলী, ঠিক আছে, মন্দির নির্মাণ পদ্ধতি, যেমন এখানে তোমরা বিশেষ করে দ্রাবিড় স্টাইল পড়বা, দ্রাবিড় স্টাইল, বেসরা স্টাইল, ঠিক আছে, নাগর স্টাইল, অর্থাৎ টেম্পল আর্কিটেকচারের এই সমস্ত ডিজাইনগুলো দেখবে। উত্তর ভারতের যখন তুমি মন্দির স্থাপত্যগুলো দেখবে যেগুলোকে নাগর শৈলী বলা হয়, দেখবে উত্তর ভারতের মন্দিরগুলো এক ধরনের ডিজাইনে তৈরি, তুমি দক্ষিণ ভারতে যাবা সেখানে এক ধরনের মন্দির মানে মন্দিরগুলো তৈরি, তুমি মধ্য ভারতে যাবা সেখানে এক ধরনের মন্দিরের স্টাইল। তাহলে বিভিন্ন যে মন্দিরের স্টাইলগুলো রয়েছে সেই স্টাইলগুলো কিন্তু আমাকে জানতে হবে যে কোন ভারতে কোন কোন স্টাইলগুলো প্রচলিত, কোন কোন স্টেটে কোন কোন স্টাইলগুলো প্রচলিত রয়েছে, সেগুলো সম্পর্কে তোমাদের পড়তে হবে। নেক্সট ইন্দো ইসলামিক স্থাপত্য, বিশেষ করে এখানে ইন্দো ইসলামিক বলতে গেলে বোঝাচ্ছে সুলতানি এবং মুঘল যুগের প্রসঙ্গ। এখানে সুলতানি এবং মুঘল যুগে যত রকমের স্থাপত্য শিল্পগুলোর বিকাশ হয়েছিল, অর্থাৎ ইন্দো ইসলামিক স্থাপত্য, সেই সম্পর্কে আমাদের ডিটেলসে পড়তে হচ্ছে। এখানে অজন্তার গুহাচিত্র এবং বঙ্গীয় শিল্পকলা সম্পর্কেও তোমরা পড়বে। এবার যদি একটু ডিটেলসে বলতে চাই তাহলে মূলত তোমরা এই বইটা দেখতে পারো, যেটা তোমাদের বোধগম্যতায় ভারতবর্ষ স্ক্যানার যেটা রয়েছে, আন্ডারস্ট্যান্ডিং ইন্ডিয়া, আহেলি পাবলিশার্স, মানে আমি যেই প্রকাশনীর বই লিখি সেই প্রকাশনী থেকে প্রকাশিত হওয়া এই বইটা খুব ভালো একটা বই। তোমরা টেক্সচুয়ালও যেমন আছে বইটার মধ্যে, ঠিক একইভাবে এমসিকিউগুলোও আছে, তোমরা এখান থেকে চাইলে পড়তে পারো। এই বইটার মধ্যে ডিটেলসে সমস্ত কিছু দেওয়া আছে, যেমন বৈদিক যুগের ধর্মগুলো সম্পর্কে, বৈদিক যুগ থেকে কী কী ছোট প্রশ্ন পড়া উচিত, বেদ থেকে কোন কোন প্রশ্নগুলো পড়তে হবে সেই সমস্ত প্রশ্ন, উপনিষদ থেকে কোন কোন প্রশ্নগুলো পড়তে হবে, পুরো ডিটেলসে কিন্তু দেওয়া আছে। এবার বৈদিক যুগ শুধুমাত্র পড়লে হবে না, পরবর্তী বৈদিক যুগ সম্পর্কেও কিন্তু তোমাদের ধারণাটা থাকতে হবে। গৌতম বুদ্ধের নেতৃত্বে বৌদ্ধ ধর্মের যে মানে উত্থান হয়েছিল এবং বৌদ্ধ ধর্ম কোথায় কোথায় জনপ্রিয়তা পেয়েছিল, বৌদ্ধ ধর্মের সঙ্গে জড়িত কোন কোন বিষয়গুলো ছিল সেগুলো সম্পর্কে তোমাদের পড়তে হবে। জৈন ধর্ম সম্পর্কে তোমাদের ডিটেলসে পড়তে হবে। জৈন ধর্মের মধ্যে বিশেষ করে মহাবীর, পার্শ্বনাথ, আদিনাথ, আরও যারা যারা রয়েছে যে 24 জন তীর্থঙ্করের সম্পর্কে তোমাদের জানতে হবে, পড়তে হবে। ভক্তি আন্দোলন সম্পর্কে তোমরা হালকার উপর দিয়ে জেনে রাখবে, ভক্তিবাদী বিভিন্ন সাধকদের নাম, যেমন বিশেষ করে রামানুজ, রামানন্দ, গুরু নানক, কবির, চৈতন্যদেব, এদের সম্পর্কে জানতে হবে। সুফিবাদী, বিশেষ করে সুফিবাদের সমস্ত জিনিসগুলো পড়তে হবে না, চিস্তি সিলসিলা আর সুরাবর্দী সিলসিলা, মানে তোমার হচ্ছে কি বলবো সুফিবাদ যে ছিল সেই সুফিবাদীদের মধ্যে অনেকগুলো সম্প্রদায় ছিল, কিন্তু সেই প্রত্যেকটা সম্প্রদায় তোমাদের এক্সট্রা করে পড়তে হবে না। খালি চিস্তি সম্প্রদায় কে প্রতিষ্ঠা করেছিল, কোথায় কোথায় এটা প্রসার লাভ করেছিল সেটা, এবং সুহরাবর্দী যেটা রয়েছে সেটাও কোথায় কোথায় আছে সেটা পড়লেই কিন্তু হয়ে যাবে। হ্যাঁ, এবার 19 শতকের সমাজ সংস্কার আন্দোলন বিশেষ করে আমরা যদি পড়ি এবং পুনর্জীবনবাদী আন্দোলন যদি পড়ি, বিশেষ করে এখানে রাজা রামমোহন রায় সম্পর্কে আমরা পড়বো, সৈয়দ আহমেদ খান মুসলিম মানে সমাজের পুনর্জাগরণের জন্য যেটা করেছিল সেই আন্দোলনটা আমরা পড়বো, আলিগড় আন্দোলন বিশেষ করে যেটাকে বলা হয় প্রার্থনা সমাজের আন্দোলন আমরা পড়বো, আর্য সমাজের আন্দোলন আমরা পড়বো, ইয়ং বেঙ্গল আমরা মুভমেন্ট পড়বো, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের নেতৃত্বে যে পুনর্জীবনবাদী আন্দোলন সেগুলো আমরা জানবো, বিধবা বিবাহ বিশেষ করে 3 আইন পাশ করেছিল তিনি সেই সমস্ত বিষয় সম্পর্কে, হ্যাঁ, তারপর রামকৃষ্ণ স্বামী বিবেকানন্দ সম্পর্কে আমরা জানবো, দয়ানন্দ সরস্বতী সম্পর্কে আমরা পড়বো। তবে কিন্তু এই ইউনিটটা আমাদের মোটামুটি কভার আপ হবে, ঠিক আছে। নেক্সট আমাদের যেটা ভারতবর্ষের স্থাপত্য এবং ভাস্কর্যের জন্য যদি সাজেশনস তোমরা বলতে চাও, দেখো পার্টিকুলারলি এমসিকিউ এর ক্ষেত্রে কোনো সাজেশন সেভাবে দেওয়াটা পসিবল হয়ে ওঠে না, কিন্তু আমরা এটা বলে দিতে পারি যে তোমরা কোন কোন জায়গাগুলোকে ফোকাস করে পড়বে তাহলে তোমাদের সুবিধা হবে। তোমরা যেই যে জায়গাগুলো আমি বলছি সেই সেই জায়গাগুলো ফোকাস করে পড়বে, দেখবে প্রশ্ন তোমরা কমন পাবেই পাবে। এছাড়া আমাদের সেন্টার থেকে বিক্কি স্যার প্রতিদিন একদম প্রতিনিয়ত তোমরা দেখতে পাবে, প্রতিদিন একদম মানে রুটিন ওয়াইজ কিন্তু প্রতিদিন ক্লাসগুলো দিচ্ছে ইউটিউবে, তোমরা সেগুলোকে ফলো করো। দেখো একটা বার যদি খেলে ভিডিওগুলো দেখো একটা বার, তাহলে কিন্তু তোমাদের পুরো দেখবে যে 10টা করে প্রশ্ন বিকি স্যার আলোচনা করছে, সেই 10টা করে প্রশ্ন কিন্তু তোমাদের একদম পুরো ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে। তো প্রতিদিন এইভাবে করে দেখতে থাকো জিনিসগুলো, তোমাদের খুব ভালো হবে। এবার নেক্সট আমরা চলে আসবো, যদি বলো যে প্রথমত আমাদের সিন্ধু নগর পরিকল্পনা, সিন্ধু সভ্যতার নগর পরিকল্পনার কথা বলতে চাইলে আমরা যদি বলতে চাই সিন্ধু সভ্যতার যে মানে এলাকাটা ছিল সেটা দুটো ভাগে ভাগ ছিল, একটা উঁচু এলাকা যেটাকে সিটাডেল বলা হতো, একটা হচ্ছে নিচু এলাকা যেখানে সাধারণ মানুষেরা থাকতো। উঁচু এলাকায় সম্ভ্রান্ত পরিবারের মানুষেরা থাকতো, উচ্চবিত্ত সম্প্রদায় যারা ছিল তারা থাকতো, কিন্তু নিচু বা লোয়ার পার্ট যারা ছিল, মানে লোয়ার পার্ট যেটা ছিল সেখানে কিন্তু সাধারণ মানুষেরা থাকতো। তো এটা সম্পর্কে আমাদের জানতে হবে, বাড়িঘরগুলো কেমন ছিল, রাস্তাঘাটগুলো কেমন ছিল হরপ্পা সভ্যতার, ঠিক আছে, বাড়িঘরগুলো একতলা দোতলা ছিল কিনা, কি দিয়ে তৈরি ছিল বাড়িঘরগুলো, তারপরে হচ্ছে এখানে ল্যাম্প পোস্টের কথা, ডাস্টবিনের কথা, ম্যানহলের কথা ইত্যাদি বিভিন্ন বিষয় সম্পর্কে হরপ্পা সভ্যতার নগর পরিকল্পনাগুলো তোমরা পড়বে বা জানবে। এবার পাথর কাটা স্থাপত্য বলতে গেলে এখানে বিভিন্ন পাথর কেটে কেটে যে বিভিন্ন স্থাপত্যগুলো তৈরি করা হয়েছিল ভারতবর্ষের, সেই বিষয়গুলো সম্পর্কে তোমরা পড়বে। উত্তর ভারতের মন্দির স্থাপত্য শিল্প শৈলী যেটাকে নাগর বলা হয়েছে, হ্যাঁ, পূর্ব ভারতীয় মন্দির স্থাপত্য শৈলী আছে, আসামের মন্দির স্থাপত্য শৈলী আছে, বাংলার মন্দির স্থাপত্য শৈলী আছে, উড়িষ্যার মন্দির স্থাপত্য শৈলী আছে, এই সমস্ত শৈলীগুলো পড়বে। পাহাড়ি মন্দির আছে বা পাহাড়ি চিত্রকলা সম্পর্কে তোমরা পড়বে, দ্রাবিড় বা হচ্ছে দক্ষিণ ভারতীয় মন্দির স্থাপত্য শৈলী সম্পর্কে পড়বে, বৌদ্ধ স্থাপত্য শিল্পের উন্নয়ন পড়বে, জৈন স্থাপত্য শিল্পের উন্নয়ন পড়বে, ইন্দো ইসলামিক স্থাপত্য সম্পর্কে পড়বে, ইন্দো ইসলামিক স্থাপত্যের মধ্যে কি কি ছিল সেগুলো জানবে, বিভিন্ন গম্বুজ থাকতে পারে।
তারপরে বিশেষ করে তোমার বেশ কিছু প্রাসাদ তুমি দেখতে পাবে। হ্যাঁ, আচ্ছা, তারপরে ঔপনিবেশিক স্থাপত্যের মধ্যে তোমরা পাবে পর্তুগিজদের স্থাপত্য পাবে, ফরাসিদের স্থাপত্য পাবে, ব্রিটিশদের স্থাপত্য পাবে, ইউরোপীয়দের স্থাপত্য পাবে। তারপরে হচ্ছে তোমার ইন্দো গাথিক স্টাইল আছে, নিও রোমান ডিজাইন আছে, ইন্দো সারাসেনিক ডিজাইন আছে। তো এই সমস্ত বিষয়গুলো সম্পর্কে তোমাদের পড়তে হবে কিন্তু এই জায়গাটায়। হ্যাঁ, আর লাস্ট আছে যেটা অজন্তা গুহা। অজন্তা গুহা চিত্র সম্পর্কে তোমরা যদি জানতে চাও, বিশেষ করে কোথায় এটা প্রাধান্য লাভ করেছিল, মহারাষ্ট্রের ঔরঙ্গাবাদে, যেটা আমি আগেও বলেছিলাম তোমাদেরকে, আগেও পড়িয়েছিলাম। কবে এটা বিকাশ লাভ করেছিল সেটাও তোমাদের পড়তে হবে, ঠিক আছে। এবং এখানে কোন কোন বিষয়গুলো অজন্তার গুহা চিত্রের মধ্যে অঙ্কন করা ছিল সেগুলো সম্পর্কে তোমাদের জানতে হবে। এবং ফাইনালি বঙ্গীয় মানে শিল্পকলা বলতে গেলে এখানে অবনীন্দ্রনাথ ঠাকুর, নন্দলাল বসু, তারপরে হচ্ছে তোমার হচ্ছে আরও যে সমস্ত আর্টিস্টরা যারা ছিল, হ্যাঁ, তাদের সম্পর্কে, রবীন্দ্রনাথ ঠাকুর, হ্যাঁ, তারপরে এই সমস্ত বিষয়গুলো বা এদের সম্পর্কে তোমরা কিন্তু পড়বে। তো এতটুকুই ছিল আজকের ক্লাসটি। তোমাদের সঙ্গে আলোচনা করবো খুব তাড়াতাড়ি পরবর্তী ইউনিট নাম্বার 3-তে তোমাদের কী কী পড়তে হয়। পরীক্ষা আস্তে আস্তে আমি প্রতিটা বিষয় কিন্তু আলোচনা করে দেবো তোমাদের সঙ্গে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.